ইস রে, কত শুকায় গেছে। এই জন্য বলেছিলাম ওকে নিয়ে যেও না। কি অবস্থা হয়েছে বাচ্চাটার।
এই ভিডিওটা দেখুন। মায়ের বাড়ি যাওয়ার আগে দেখে নি তোর ওজনটা কত হচ্ছে। কত দেখলেন? 16 কেজি না? এবার দেখুন, দেখলেন? আপনি কি বললেন? শুকায় গেছে, আরো 1 কেজি বেশি হয়ে গেছে। আমি জানি শুকায় গেছে বলবে, সেই জন্য আমি যাওয়ার সময় ওজন করে নিয়ে গেছিলাম।
বাপরে, এখনকার বউগুলোর কি বুদ্ধি মাইরি।
দুদিনের জন্য বাপের বাড়ি যায়, আর বাপের বাড়ি গেলেই নাকি বাচ্চা শুকিয়ে যায়, আর এখানে থাকলে যেন কিছুই হয় না। কোথাও বেড়াতে গেলে মানুষ কত ভালো মন্দ খাওয়ায়, তাও বলে শুকিয়ে যাচ্ছে।
না হয়েছে, আমি কি এমনি এমনি বলছি? দেখে যা বোঝা যাচ্ছে তাই বলছি।
আপনি দেখে কি এমন বুঝলেন? দেখালাম তো ভিডিওটা, আরো 1 কেজি বেশি হয়ে গেছে। কোথায় শুকিয়ে গেছে?
শুকায়নি তো কি হয়েছে, একটু তো কালো হয়েছে।
আবার বাহানা, এখন আবার কালো হয়ে গেছে। এই শাশুড়িদের স্বভাব কবে যে বদলাবে।
হ্যাঁ, তুমি যখন শাশুড়ি হবা তখন বুঝতে পারবা।
বেটি,
আরে মা, আসো আসো বসো।
দিদুন, এই দেখো, দুই দিন আগে বেটি ঘুরে আসলো, এখন আবার মাও আসছে।
বিয়ান কেমন আছেন?
ভালো আছি। তা আপনি হঠাৎ করে?
এই বাচ্চাটার জন্য একটা কাপড় কিনেছিলাম, তো আমার বেটি আসার সময় আনতেই ভুলে গেছে, তাই আর কি নিয়ে আসলাম।
ও তাই তো, দাও মা।
দিদি ভাই কেমন আছিস?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। হ্যাঁ রে বেটি, দুদিন আগে যখন আমাদের বাড়িতে ছিল তখন তো ভালোই ছিল, আর এখানে এসে মুখটা কেমন শুকনো শুকনো লাগছে।
এবার এবার কিছু বলছো না কেন? এখন মুখে কি ঢুকেছে তোমার? বাপ রে, এক দুটো কথা বললাম তো গাটা জ্বলে গেল। এখন কি হয়েছে? চুপচাপ বসে আছো মহারানীর মতো।
আরে বিয়ান, কি হলো কি হলো? আমি এমন কি বললাম?
কি বললেন? আমিও একবারই কথাটা বলেছিলাম যে বাচ্চাটা একটু শুকিয়ে গিয়েছে। বাপ রে, এটা নিয়ে কত কথা। আবার আপনার বাড়ি যাওয়ার সময় ওজন করে নিয়ে গেছে, আবার বাড়ি আসার পরও ওজন করেছে, আবার এটা আমাকে ভিডিও করে দেখাইছে যে দেখুন আগে ছিল 16 কেজি আর এখন 17 কেজি, 1 কেজি বাড়ার জন্য কত না কথা শোনালো আমাকে।
এবার আপনি বললেন না যে শুকিয়ে গিয়েছে, দাঁড়ান আমি ওজন করে দেখাচ্ছি কত কেজি হয়, তারপরে তোমাদের মজা দেখাচ্ছি। মধু কই রে বেটা, যা তো ওজন করা মেশিনটা আন।
বাদ দাও না মা।
যেটা বলছিস সেটা কর, জানিয়ে আয়। ছেড়ে দেবো মানে? অত সহজ, দেখাচ্ছি এদের মজা। তুই যা আগে নিয়ে আয়। কত ছিল জানো? 17 কেজি না? এখন তোমরা দেখো। উঠতো দিদি ভাই, দেখো দেখো।
আপনি দেখেন ভালো করে।
এবার এবার কি বলবেন?
যত সব।
চ বেটি, আমাকে একটু আগাই দিয়ে আয়।
এটা কিভাবে সম্ভব?
মধু মাসি, মধু কই?
কেন রে, তোর আবার কি হলো?
না মানে মধু আমাদের এই ওজন মেশিনটা নিয়ে এসেছে, তাই বলতে এলাম ওজন মেশিনটা খারাপ আছে, ভুল ভালো ওজন দেখায়।
No, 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 no.
এই, মাসি মারছেন কেন? আরে আরে আশ্চর্য, মারছেন কেন? কি হলো?
হারামজাদা, মেশিন খারাপ তো দিচ্ছিস কেন?